আপনাদের কাছে পাসপোর্ট না থাকে কন্ট্যাক্ট পেপার দিবে, পাসপোর্ট নাই সেটাও বলবেন না। মন্তিপাস সান পাওলো টাকা দিয়ে আমরা Bank account করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Anwar Ullah, Italy ভেনিস শহর থেকে বলতেছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই আমরা ইতালিতে আসার পর নতুন নতুন যারা আসি তারা অনেক ঝামেলার মধ্যে পড়ি। সেটা হচ্ছে Bank account করা নিয়ে। কারণ Bank account যদি আমরা না করতে পারি, দেখা যায় আমরা কাজও করতে পারি না। কাজ করতে গেলেও কিন্তু Bank account ইম্পর্টেন্ট। কোদিসে তো থাকেই আপনার সৌজন্যের মধ্যে বুঝলাম, কিন্তু পাশাপাশি আপনার Bank account লাগবে, না হলে কন্ট্যাক্ট করতে পারবে না, টাকা পে করতে পারবে না। এই ঝামেলায় আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই সহজ মাধ্যম কি Bank account করার জন্য? কিন্তু সহজ মাধ্যমটা আমরা অনেকেই খুঁজে পাই না। হ্যাঁ, আজ থেকে 1.5 বছর আগে আরও সহজ ছিল। তখন আমি আরেকটা চ্যানেলের মধ্যে আমি বলেছিলাম যে সহজ কিভাবে হয় Bank account করার জন্য। তখন আমি আরও সহজে অ্যাকাউন্ট করছিলাম, এবং কি আমার পরিচিত যারা আছে তারাও খুব সহজে Bank account করছে ওই সিস্টেমে। তবে আজকে একটু কঠিন হয়ে গেছে, আজকে 2025-এ এসে। সেটা হচ্ছে, প্রথমত আমরা এখন সৌজন্য আমরা হাতে নিই, হাতে নেওয়ার পরে চেষ্টা করবেন সাথে সাথে যে কোনো একটা কোম্পানিতে কাজে ঢোকার জন্য। বলবেন, দেখ আমরা কাজ করব, কাজ করার পর আমি তোরে 1-2 মাস পরে তোরে এই আমি Bank account দিব। তখন তারা মানে নেবে, কারণ Bank account আপনি করতে পারবেন, সমস্যা নেই। ওদেরকে বলবেন, দেখ আমি Bank account করবো, আরও পরে একটু ঝামেলা আছে, পরে করবো, সমস্যা নেই। তবে কোথায় করবেন? Bank account করতে গেলে অনেকে ঝামেলা পড়েন, কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় সেটা অনেকেই জানেন না, জানলেও সঠিক সিদ্ধান্তটা দিতে পারে না। পুরনো যারা আছে তারাও অনেকে সমস্যার সম্মুখীন হয় নাই বলে আপনাদেরকে সঠিক ডিসিশনটা দিতে পারে না। এবং কোন ব্যাংকে আপনাদের জন্য সুবিধা হবে, সহজ হবে, কোন ব্যাংকে অ্যাকাউন্ট করা আপনাদের জন্য। যদি আপনাদের কাছে পাসপোর্ট না থাকে, আমি পাসপোর্ট না থাকার কথা বলি, যদি আপনাদের কাছে পাসপোর্ট না থাকে, পাসপোর্টের ফটোকপি থাকে, অথবা পাসপোর্টের ফটোকপি আছে, তবে পাসপোর্টের ফটোকপিটা যদি রঙিন হয় তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। সেটা হচ্ছে পাসপোর্টের ফটোকপি হাতে নেবেন, এরপর অসপিদি নেবেন। অসপিদি নেওয়ার পরে আপনারা যে কাজে ঢুকবেন, কাজের মালিককে বলবেন যে দেখ আমাকে একটা কন্ট্যাক্ট পেপার দিয়ে, কন্ট্যাক্ট পেপার দিবে। এরপর 1 মাস হওয়ার পরে আপনারা ওর থেকে একটা বুস্তাফাগা নেবেন। বুস্তাফাগা নেওয়ার পরে সৌজন্য, কন্ট্যাক্ট পেপার এবং আপনার পাসপোর্টের ফটোকপি রঙিন যদি হয় ভালো, সাদা ফটোকপি দিয়ে হবে না, অনেকেই নিতে চাইবে না। আপনারা ব্যাংকে যাবেন, পন্দামেন্তা নেবেন, পন্দামেন্তা নিয়ে আপনারা ব্যাংকে যাবেন। ব্যাংকে যাওয়ার পরে বলবেন, প্রয়োজনে ভাষা না জানলে আপনারা পরিচিত একজনকে নিয়ে যাবেন যে একটু ভালো ভাষা বুঝতে পারে, তাকে নিয়ে যাবেন। সে যাওয়ার পরে তখন আপনার পাসপোর্ট নাই সেটাও বলবেন না, পাসপোর্ট থানা আছে সেটাও বলবেন না, পাসপোর্ট হারাই গেছে সেটাও বলবেন না। পাসপোর্টের ফটোকপি দেবেন, কন্ট্যাক্ট পেপার দিবেন, যে যে ডকুমেন্ট আছে আপনারা ওগুলো দিবেন। দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্ট করে দিবে। পাসপোর্ট চাইবেন আশা করি, যদি চাইও আপনারা বলবেন দেখ বাসায় আছে, সহজ কথা, বাসা আছে বলবেন, তো দেখবেন আপনার অ্যাকাউন্ট করে দিবে।
সহজে Bank account কোথায় হয়? সহজে আপনার পোস্ট অফিসে Bank account হবে, ব্যাংকো সান মার্কো আছে ওখানে হবে। আপনার সান পাওলোতে একটু ঝামেলা আছে, আপনার মন্তিপাসের মধ্যে ঝামেলা হবে, আপনার সহজে Bank account হবে না। কিছু কিছু অ্যাকাউন্ট আছে বিশেষ করে পোস্ট অফিসের মধ্যে আপনি সহজে অ্যাকাউন্ট করতে পারবেন। হ্যাঁ, মন্তিপাস, সান পাওলো এসবও করতে হলে আপনি ফোন্দামেন্তো নেবেন। ফোন্দামেন্তো নেওয়ার পরে প্রথমত আপনাদের কাছে পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট নিতে হবে, ফার্স্ট সৌজন্য নিতে হবে। সৌজন্য যেটা আছে, সৌজন্য মেয়াদ যদি না থাকে সমস্যা নাই, সৌজন্যের রিনিউর যে ফোন্দামেন্তো আছে ওই ফোন্দামেন্তো নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে কন্ট্যাক্ট পেপার নেবেন, বুস্তা পাকা নেবেন। এগুলো নেওয়ার পরে পাসপোর্ট দিলে অবশ্যই আপনারা করে ওরা সান পাওলো, মন্তিপাস এই ব্যাংকগুলো আপনাদেরকে সহজে Bank account করে দেবে। হ্যাঁ, এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে অনেকে টাকা দিয়ে আমরা Bank account করি বিভিন্ন শহর থেকে, অনেকে মিলান থেকে, বিভিন্ন রোম থেকে অনেকে টাকা দিয়ে Bank account করে, 200 টাকা, 400 টাকা, 500 টাকা নিয়ে নেয়। ভাই বাঙালি তো ফ্রিতে এখন করে দেয় না, এত খারাপ। চেষ্টা করবেন টাকা দিয়ে না করে পরিচিত যে এলাকায় কাজ করুন ওই এলাকায় যাওয়ার জন্য, ওই এলাকায় গিয়ে অ্যাকাউন্ট করার জন্য চেষ্টা করুন Bank account, তাহলে আপনাদের জন্য কাজ করতে সুবিধা হবে। এরপর যদি কোনো উপায় না পান তাহলে আপনারা চেষ্টা করবেন যদি কেউ টাকা দিয়ে করে দেয় সেখানে চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।